হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার এই সকাল থেকে এই ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো বাড়ির ঘরে সব বিছানাই তোলা হয়ে গেছে, এই বিছানাটা খালি বাকি ছিল, এই বিছানাটাই তুলছি। আসলে মানে সব দিকটা আমাকে দেখতে হয়, কে কখন খাবে, কে কখন বেরোবে। এমনকি আমাদের বাড়িতে একটা ডগি আছে, তাকেও আমাকে যত্ন করতে হয়। তাকে মানে দুপুরবেলা খেতে দিলে, দুপুরবেলা যদি আমি ভাত দিই, ওই খাবার নিয়ে মানে 15-20 মিনিট বসে থাকবে। সে যা দিয়ে যাই দিই, ও মাংস ভাত খায়, এক এক সময় মাছ ভাত খায়, রাত্রিরে দুধ ভাতও খায়। সেই মানে দুপুরবেলা যখন আমি খাবারটা দিই, 1:30, 2টো, 2টো 5-10 হয়ে যায়, ও খাবার নিয়ে বসে থাকবে। তারপরে আমাকে সব কাজ সেরে ওর মুখের সামনে এসে বসতে হবে, তবে ও খাবে, একটু একটু করে খাবে। মানে কী বলবো, আর ওরা এত মানে টাইম বোঝে না, ঠিক টাইম অনুযায়ী একদম রান্নাঘরের সামনে এসে বসে থাকবে। আসলে ওদেরকে দেখলে বড্ড মায়া হয় যে ওরা কিছু বলতে পারে না তো। আমার বাড়ির সবাইকেই দেখতে হয়। এখন মানে এইরকম মানে অবস্থায় এসেছে। তো তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে দিলাম, ওদিকে সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল, মনে হচ্ছে এদিকটা একটু ঝাড়াঝুড়ি করে নিই, বড্ড ধুলো পড়েছে, এত ধুলো পড়েছে, একটু সরিয়ে সরিয়ে যতটা পারি সরিয়ে সরিয়ে একটু ঝাড়াঝুড়িটা করে নিই। মানে অর্ধেকটা করেছি, তাও পুরোটা করিনি, কেন পুরোটা করতে গেলে অনেক টাইম লাগবে, আরও তো সব বাকি কাজ আছে, দেরি হয়ে যাবে। তাও পুরোটা করিনি, অর্ধেকটা আজকে করেছি, অর্ধেকটা আবার কালকে করব। আমার পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ ভালো লাগে, যে যেই রকমই ঘর বাড়ি হোক, পাকা হোক কাঁচা হোক যাই হোক, যেরকমই ঘর বাড়ি হোক পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো যতটুকুনি পারবো। তো ঝাড়াঝুড়ি হয়ে গেল, ওই ঝাঁটা দিয়ে দিয়ে ঝাঁটা দিয়ে দিয়ে যতটা পারলাম করে নিলাম, বাকিটা আবার কালকে করব।
কারণ সব দিকে করতে হয় তো, একদিকে করতে গেলে আবার আরেক দিকে দেরি হয়ে যাবে। তবে মাম এখন একটু রান্নাটা দেখে। এটা আমার একটা মেয়ে, উনি কিছুদিন আগে অসুস্থ হয়ে হয়ে হসপিটালে ভর্তি হয়েছিলেন। সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা জানো। এখন কিছুটা সুস্থ, কিছুটা মানে কি অনেকটাই এখন সুস্থ আছেন। তাও আমি একার সময় ভয়ে ভয়ে থাকি, জানো তো, ভীষণ মানে মনের মধ্যে একটা আতঙ্কে আতঙ্কে থাকি। যাই হোক, ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেল। এবার এই ওয়াশিং মেশিনে কাচবো, কাচা হয়ে গেছে। এই দাও, কাচা হয়ে গেছে, আর কয়েক মিনিট বাকি আছে, তো কাচা হয়ে গেল। এবার জামা কাপড়গুলো একটা টবে করে নিয়ে এই জানলায় আর কি মেলে দিচ্ছি। তোমাদের এই ব্লগটা কেমন লাগছে একটু জানিও, একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো যে ব্লগটা কেমন লাগছে, তোমরা কে কোথা থেকে ব্লগটা আমার দেখছো একটু কমেন্ট করো। আমাদের বাড়ির পাঁচজনকার জামা কাপড় মানে এই যে জানলাটা তোমরা দেখছো পুরো একদম মানে ভর্তি হয়ে যায়, এত জামা কাপড় পরে। আর চাদর বালিশ ওয়ার থাকলে তো আর দেখতে হবে না, মানে অন্যদিকে মেলতে হয়। চাদর বালিশের ওয়ার, বালিশের ওয়ারটা এখানেই মেলে দিই। চাদর টাদরগুলো যখন পড়ে তখন ওই বাইরে মেলি, ক্লিপ আটকে, মানে ব্যালকনিতে ক্লিপ আটকে মেলি। তো হয়ে গেল মোটামুটি, ওদিকে মেলা হয়ে গেল, এদিকে রান্নাঘরে চলে এলাম। আজকে রান্না করতে প্রচুর দেরি হয়ে গেছিলো, প্রচণ্ড দেরি হয়ে গেছিলো আজকে, মানে অনেক দেরি হয়ে গেছিলো সে রান্না করতে। ওই রান্না বসিয়ে বসিয়ে ফ্রিজ ট্রিজগুলো একটু মোছামুছি করে নিচ্ছি। রান্না বসিয়ে বসিয়ে ফ্রিজ ট্রিজগুলো একটু মোছামুছি করে নিলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। বাড়িতে কিছু ছিল না, বাবাই বাজারে গিয়েছিলেন, মানে আমার শ্বশুরমশাই বাজারে গিয়েছিলেন, তারপরে এলেন, তারপরে সমস্ত কেটে কুটে বসানো, মানে আমার শাশুড়ি মাই মানে মা আমাকে সাহায্য করেছে, বলে তুই ওইদিকে কেটে দে, আমি এদিকে বসিয়ে দিই। দুজনে মিলে করে তাড়াতাড়ি আর কি, তাও তো অনেক দেরি হয়ে গেছিলো।
আসলে সবাইকে মানে মানে কী বলবো, সবাইকে মানে আমি তো নিজে একা, সবাইকে দেখা মানে খুবই মানে এটা মানে খুবই মানে শক্ত কাজ। কে কখন খাবে, সকালবেলা যেমন কে কখন খেয়ে বেরোবে, কাকে কাকে কোন খাবার জল খাবার করে দিতে হবে, তারপরে মানে সবাইকে দেখাশোনা করা, এটা হচ্ছে আমার প্রধান কাজ। খানিকটা কাজ এগিয়ে রাখছি কেন তখনও বাজার আসেনি, ভাত টাতগুলো বসিয়ে দিয়েছি, এখনও বাজার তখনও আসেনি, খানিকটা কাজ এগিয়ে রাখলাম। আমার এই ব্লগ চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে এই চ্যানেলটা, এই ব্লগটা। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।